বন্ধুরা, প্রায় 500 বছরেরও বেশি প্রাচীন আমাদের এই মহাপ্রভু মন্দিরের তৃতীয়া দোল উপলক্ষে একটি অনুষ্ঠান হয়। মন্দিরে দোল উপলক্ষে একটা ছোট্ট গ্রাম্য মেলাও বসে। খুব সুন্দর করে ফুল দিয়ে মন্দির প্রাঙ্গণ সুসজ্জিত করা হয়েছে। ঠাকুরকেও নতুন বস্ত্রে সাজিয়ে তোলা হয়েছে। ঠাকুরের গহনাও এখনও পরানো হয়নি, সেটা পরানো হয়ে যাবে। আর এই যে দেখুন, চারদিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। ওদিকে নরনারায়ণ সেবার আয়োজন চলছে, ঠাকুরের আদি ভোগও তৈরি হচ্ছে। সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে আপনারা থাকবেন। আর এই যে একবারের বাল্যর পুজো হয়ে গেছে, এবার হবে চিঁড়ে ভোগের পুজো, তারই আয়োজন চলছে। তো এখন সারাদিনই পুজো চলবে, কারণ অনেক ভক্তের সমাগম হয় আজকের দিনে, সেই জন্য বারবারই পুজো চলবে। তো আজকে এইটুকুই শেয়ার করলাম। হরিনামের দল এখনও আসেনি, এসে যাবে। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।